মুরাদপুর জামানে মেজবানের জন্য এই গরুটি জবাই করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে খুবই সুন্দর লাল টুকটুকে একটা ব্রিজ, লাল টুকটুকে একটা ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। মুরাদপুর হোটেল জামান কর্তৃপক্ষ এই গরুটি জবাই করছে মেজবানের জন্য। প্রতিদিন এখানে মেজবানের আয়োজন হয়। আপনারা জানেন দূর দূরান্ত থেকে অনেকেই কিন্তু মেজবানের স্বাদ নেওয়ার জন্য চট্টগ্রামের হোটেল জামানে এসে থাকেন। মুরাদপুর মোড়ে, অর্থাৎ চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্র মুরাদপুর মোড়ে কিন্তু এই জামানটির অবস্থান। এখানে একদিন পর একদিন কিন্তু একটি একটি করে এরকম গরু জবাই করা হয়। আপনারা আমাদের পেজে গেলে দেখবেন আমরা একদিন পর পর কিন্তু এরকম একটি একটি গরু জবাই হয়, বিশাল বড় আকারের গরু। হোটেল জামান মুরাদপুর, আপনারা আসবেন, মেজবানির স্বাদ নেবেন, এটাই কামনা। মেজবান প্রতিদিন আপনারা আসতে পারবেন, মেজবানির স্বাদ নিতে পারবেন।
আমাদের মুরাদপুর হোটেল জামান রাত দিন চব্বিশ ঘন্টা খোলা থাকে। আমাদের এখানে বিয়ের অনুষ্ঠানের জন্য হল রুম আছে, সব অনুষ্ঠান চলে এখানে। মেয়েদের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, তারপরে আকদ, আকিকা সব। তারপরে প্রতিদিন মেজবানির খাবার আছে প্রতিদিন। গ্রাহকের সুবিধাতে আমরা প্রতিদিন, আগে সপ্তাহে দুই দিন করতাম, এখন প্রতিদিন করে দিছি গ্রাহকের সুবিধার্থে। তারপরে আমাদের স্পেশাল কাচ্চি বিরিয়ানি আছে, বিফ বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি আছে, চিকেন দম বিরিয়ানি আছে। আর বিভিন্ন নাস্তার আইটেম আছে আমাদের, chicken grill, chicken chaap, chicken tikka, beef seekh, chicken shawarma সব আইটেম আছে। আর সাদা ভাতের আইটেমের মধ্যে সামুদ্রিক মাছ আছে, পুকুরের মাছ আছে, সব আইটেম আছে আমাদের।
ধন্যবাদ।